তোকিয়া মাঠের রিভার পাম্পের পাটাতন ছিদ্র হয়ে জল উঠে উল্টে গেল নদীতে। চাষের জমিতে জল যাওয়া বন্ধ, চিন্তায় মাথায় হাত চাষিদের। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে নওদা থানার তোকিয়া মাঠে। এই এলাকার প্রায় শতাধিক পরিবারের একশো একর জমিতে চাষ হয় এই রিভার পাম্পের মাধ্যমে। এখন জমিতে রয়েছে কলা, ভুট্টা, এছাড়াও নানা ধরনের সবজি। কয়েকদিনের মধ্যে শুরু হবে পাট বোনার কাজ। তার আগেই রিভার পাম্প জলে উল্টে যাওয়ায় চিন্তিত এলাকার মানুষ, কারণ রিভার পাম্পের জলের খরচ অনেকটাই কম। তাছাড়া এই মাঠে কোনো শ্যালো মেশিনের ব্যবস্থাও নেই। হঠাৎ করে এখন কিভাবে জমিতে সেচ দেবে এই নিয়ে চিন্তায় মাথায় হাত এলাকার চাষিদের। প্রশাসন এগিয়ে এসে দ্রুত মেশিন সরানোর ব্যবস্থা না করলে বিরাট ক্ষতির মুখে পড়তে চলেছেন, এমনটাই আশঙ্কা করছেন এলাকার মানুষজন। নওদা থেকে এসকে আফতাবের report, A B twenty four news.
নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার তোকিয়া মাঠে।
রিভার পাম্প বলতে গেলে আমি ধরেন চালকদার অবশ্য এখন মোটামুটি আট বছর থেকে চালাচ্ছি। তো আপনার মোটামুটি আজ থেকে তিন থেকে চার দিন আগে থেকে একটু ঝিলানি বইছিল, হালকা ঘাম ছিল। তো আমি অফিসে আপনার এতে কি বিডিও অফিসে গেছিলাম, বিশ্বজিৎ আমাদের অপারেটর আছে, সেখানে গিয়ে আমি জানিয়ে এসেছি তাকে। আবার ট্যাক্স কেটে আপনার ওকে জানিয়ে আসলাম যে এরকম আমাদের ঝিল বইছে, তো আপনি একটু অফিসে জানাইন। তো সে আপনার বেলনা অফিসে জানিয়েছে, জানানোর পরে আমার কাছে কোনো সংবাদ আসেনি। তারপরে আপনার গত কালকে সকালবেলায় মোটর জুড়লাম, জোড়ার পরে আমি মাঠে ছিলাম, মাঠে থেকে আসলাম, এখানে বসলাম। বসার পরে যাই হোক বাড়ি বাড়ি গেলাম। বাড়ি গিয়ে আমাদের এখানে পানি চলছিল, পানি চলার কারণে আপনার কারেন্ট চলে যায় দুটো দিকে। দুটো দিকে কারেন্ট চলে যাওয়ার পরে আমি বাড়ি থেকে এসে মোটরটা জুড়ে দিলাম, জুড়ে দিয়ে আবার বাড়ি থেকে গাটা ধুই আবার মাঠে আসলাম। দোকান আছে আমার এখানে, দোকানে আসলাম, এসে দেখছি যে বোট ডুবে গেছে। মানে চল্লিশ মিনিটের মধ্যে বোটটা ডুবে গেছে।
তাহলে কি জল ঢুকে গেছে?
জল ঢুকেছে তো অবশ্যই, হয়তো জিলানিটা ছিল, হয়তো বড় গর্ত হয়ে গেছে, সেই কারণে হয়তো ডুবে গেছে। তাছাড়া অন্য কোনো না, এটা চলবে কীভাবে?
তা এখন কি আর এটা চলবে?
এটা তো আপনার এখন ডুবে গেছে না, এখন চাষিদের একটু সমস্যা।
এমনি আপনারা সবাই মিলে খাড়া করে দিয়ে চালাতে পারবেন না,
না চলবে না। এটা তো আপনার মোটর কীভাবে কারেন্ট হয়ে গেছে, কীভাবে এখন অফিস বুঝবে, আমরা কি বুঝবো?
মানে এটা হাত দেওয়া বিপদ এখন।
হ্যাঁ, আর এখন আপনার কারেন্ট আপাতত নামানো আছে। হাত দেওয়া বলতে গেলে এসব ধরেন প্রচুর টাকার ব্যাপার, আমরা তো চাষি মানুষ, আর অত টাকা দিয়ে আমরা তো মোটর সারাতে পারবো না।
তাহলে এটা যদি এখন আপনারা ঠিক না করতে পারেন, তাহলে এই যে চাষাবাদ যেগুলো মাঠে রয়েছে সেগুলোর কি অবস্থা হবে?
হ্যাঁ, এখন আপনার ধরেন যাদের চাষিরা মরে যাবে, মাথায় হাত চাষিদের।
এখন কি কি জমিতে রয়েছে?
এখন আছে আপনার কলা আছে, হয়তো পাট বুনবে, হয়তো সবজি টবজি কিছুটা আছে, হয়তো কম বেশি সবজি আছে, হয়তো তিল বুনেছে কিছু মাঠে।
তাহলে এখন এই যে প্রখর রোদের তাপ চৈত্র মাস, তাহলে এই সবজি বাঁচাবেন কি করে, সব ফসল বাঁচাবেন কিভাবে?
এখন তো আমাদের মাঠে ধরেন কোনো স্যালো নেই, মেশিনও তো এখন ধরেন সবাই তো গরিব মানুষ, আমাদের সবাই জানে যে এখানকার মানুষ গরিব মানুষ। আজ থেকে চল্লিশ বছর আগে থেকেই পাম্পটা চলছে, চল্লিশ বছরের মধ্যে আমাদের এখানে কোনো স্যালো নেই, কোনো মেশিনের ব্যবস্থা নেই। তাহলে আমাদের ধরেন যদি না হয়, তাহলে আমাদের সরকার যদি আমাদেরকে হেল্প না করে, তাহলে আমরা তো খেতে পাবো না, না খেয়েই মারা যাবো।
এই যে অবস্থা আমাদের পাম্প তো আপনার, হ্যাঁ আমাদের যে অপারেটর আছে তাকে জানানো হয়েছে, গ্রামের মেম্বার ছিল তাকেও জানানো হয়েছে।
তা জানিয়েছেন কাউকে?
এবার ধরেন অপারেটর এখন পর্যন্ত আমাদের এখানে আসেনি। কালকে বলেছি, ও আবার রাত্রিবেলা ফোন করেছিলাম, তাও আমাকে কোনো খবর দেয়নি। দেখছি দেখছি করছে, এরকমভাবে কাটাইছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা তো এই তো এরকম, আমরা কি চাইবো? আমরা তো চাচ্ছি যে আমাদের পাম্পটা জুত হোক, নাহলে তো আমরা খেতে পাবো না।
খুব তাড়াতাড়ি সারানো হোক, কারণ সব জমিতে প্রায় ফসল রয়েছে বা ফসল বুনতে হবে এর মধ্যেই।
খুব তাড়াতাড়ি সারানোর ব্যবস্থা করা হোক, আমরা এটাই চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তো আপনার চৈত্র মাস তো পড়ে গেছে, পাট বোনার সময় চলে এসছে।
হুম।
তাহলে তো আমাদের একসাথে তো নামাজের পরে আমাদের পাট বোনা শুরু।
এই রিভার পাম্পের মাধ্যমে এই এলাকায় কত বিঘা জমিতে চাষাবাদ হয়?
মোটামুটি আমাদের একশো একর জমি আবাদ হয়।
একশো একর।
জি
তার মানে অনেকগুলো মানুষের উপর নির্ভরশীল এই রিভার পাম্পের উপর।
হ্যাঁ, অনেকজন মাসে, হ্যাঁ মোটামুটি ধরলেন না হলেও একশো জন জমির মালিক আছে। এইসব সবাই ধরেন আবাদ করছে, অল্প বিস্তর জমি সবাই আবাদ করে, সেখানে আমাদের সুবিধা পাই সরকার থেকে। এই যে আমাদের ধরেন একটা সালোবাস, হ্যাঁ খরচ আপনার মোটামুটি না, ফসলও ভালো হয়।
এই জলে খরচও তো কম এবং আয়রন তো নেই জলে, ফসলও ভালো হয়।
এবার হয়তো চাষি ধরেন হয়তো চাইছে যে আমাদের এই রিভার পাম্পটা তাড়াতাড়ি জুতো, নাহলে তো আমাদের চাষির মাথায় হাত।
হুম, ঠিক। আপনার
এমনি তো আবাদ করি আমাদের কিছুই হয়েছে না, তারপরেও যদি আবার এরকম খরচ বাড়তে হয় তাহলে একটা সালো বাড়তে গেলে দশ হাজার খরচ, একটা মেশিন কিনতে হলে বিশ হাজার খরচ।
হুম, তারপর তো ডিজেল কিনতে হবে, অনেক কম টাকা দিয়ে হয়ে যায়।
হ্যাঁ, তারপরে হয়তো এক আধটা জমির উপর এক আধটা ফসল এক আধ রকম একশো দেড়শো আছে, হ্যাঁ অনেকটা কম।
হ্যাঁ হ্যাঁ, একরকম চাষটা অনেকটাই কম তাও।
এক লিটার তেলের দামে আমাদের হয়তো ফসল উঠে যাচ্ছে। সরকারের সুবিধা আমরা পাচ্ছি। যাই হোক, আমার নাম আমিনুল ইসলাম ফকির, বাড়ি তোকিয়া।
আপনার নাম, বাড়ি? এই যে আপনি কতদিন ধরে দেখাশোনা করেন
আমি আট বছর থেকে চালাই।
আমাদের রিভার পাম্প কালকে গতকালকে রিভার পাম্প চলছিল, সেই রানিং অবস্থাতে জমিতে মাঠে পানি হয়েছিল, আমার জমিতেও হয়েছিল। এবার এবার ই হলো ওই একবার কারেন্ট চলে গেছিলো, আসার পরেও দেখি ও বেলা একটা সময় এসছিলো, এসে সে পানি মানি পানি উঠছিল, সে পানি ও ছেঁকি মেকি দিয়েছে।
এখান দাঁড়া, এখান দাঁড়া।
দেখার পরে আফির বেলা তিনটির সময়তে হঠাৎ আমি মাঠ থেকে ফোন করছি, ও পাম্পের কাছে ছিল, বলছে পাম্প ডুবে গেছে। আর ওই আমাদের এখানকার গরিব মানুষ সবাই পাম্পের উপরে করে খায়। আর এই পাম্পে আমাদের এখন এই মাঠে নাই ছ্যালো ছ্যালো মেশিন না, আর গরিব মানুষের ছ্যালো মেশিন পুঁতবি বা কী করি, আর হঠাৎ পোতাও যাবে না। আর আমাদের এই পাম্পে হনে এই মাঠের লোকের জমি জায়গা যেটুকু আছে এতে অনেক করি কামড়ি খায়।
এই সুবিধাটা? আপনারা কতদিন ধরে পাচ্ছেন এখানে এই রিভার পাম্পের পানিটা?
চল্লিশ বছর ধরে আমরা এই সুবিধাটা পাই, আর অনেক খরচ কম আমাদের।
তো এখানে তো অনেক খরচ কম নাকি?
এই এক ঘন্টার এক ঘন্টার পানিতে, মানে এক ঘন্টার মেশিন খরচের পানিতে আমাদের একটা জমি আবাদ হয়ে যায়।
গভর্নমেন্টের কাছ থেকে তো খরচ কম।
আর সেই জমি আমাদের এখন কিভাবে এই তৈরি হবে আর কিভাবে এই মেশিন, হ্যাঁ, আমাদের এখানে মোটামুটি একশো কুড়ি একর জমি আছে।
এ- এখানে আপনারা কত বিঘা আবাদ হয় এই রিভার পাম্পে? আচ্ছা, তাহলে এই যে এখন শ্যালো বসানো নাই, মেশিন নাই আপনাদের, তাহলে এখন কিভাবে আবাদ করবো ভাবছেন?
আমাদের কুড়ি একশো কুড়ি একর জমি। কিভাবে করব সেটাই তো আমাদের কাল থেকে মাথায় হাত পড়ে গেছে। আর হঠাৎ শ্যালো মেশিন বসাবোই বা কী করি, আমাদের এই মাঠে অনেক খরচ।
তাহলে খরচও তো অনেক।
এখন একটা মেশিন শ্যালো মেশিন বসাতে গেলে একটা মেশিন লাগছে তিরিশ হাজার, আর একটা শ্যালো বসাতে গেলে দশ হাজার খরচ। তাহলে এবার হঠাৎ গরিব মানুষ বসাবি বা কী করি?
তা আপনারা এই যে খারাপ হয়ে গেছে, এখানকার জনপ্রতিনিধি বা সরকারি আধিকারিকদের কাউকে জানিয়েছেন?
সরকারের আধিকারিক বলতে গেলে আমাদের এখানে যে পাম্পের যে সেক্রেটারি আছে তাকে সঙ্গে সঙ্গে ফোন করে জানানি হয়েছে, অপারেটর যে আছে তাকে জানানি হয়েছে, সে তাকে সে এখনো পর্যন্ত আমাদের এখানে কোনো অর্ডার এখনো মানে যে আসেনি।
আচ্ছা, আপনার বাড়ির কাছে বিডিও অফিস গিয়েছিলেন, কাউকে জানিয়েছেন?
বিডিও অফিসে আমাদের যাওয়া হয়নি। হ্যাঁ, তাহলে আমার আজ যাইতে হবে, বিডিও অফিসের কাছে যাব।
এখন কি ভাবছেন তাহলে?
এবং এখনও আমাদের এখানে মেম্বার টেম্বার কাউকেই ধরেন এখনও মেম্বার, কালকে আমাদের এখানে যে মেম্বার আছে রাজু, সে এমনি যাওয়া আসা করলো, সে এটা কি করতে হবে না করতে সেও কোনো ভালো মন্দ কিছু বলেনি।
ঠিক ঠিক।
হ্যাঁ, আমার নাম মিনারুল শেখ, বাড়ি তোকিয়ায়।
আপনার নাম, বাড়ি?
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলা electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। বাজাজ ফাইন্যান্স থেকে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট এবং সহজ কিস্তির মাধ্যমে গাড়ি বিক্রি করা হয় এবং পবিত্র ঈদ উপলক্ষে তিন হাজার টাকার নগদ ক্যাশব্যাক। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছরের ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে তিন হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম চল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবাইল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মন্ডল, ডবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile number eight three four eight eight one six one five eight.
New Guinea Gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.